সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فقال رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতের দল, তোমরা সাহরি খাও, তাসাহারু, তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সুহুরি বারাকাতান, তোমাদের এই সাহরি খাওয়ার ভিতরে বরকত রয়েছে। তোমরা সাহরি খাও, সাহরি খাওয়ার ভিতরে বরকত আছে, সাহরি খাওয়ার মাধ্যমে তোমরা বরকতগুলো হাসিল করো। وقال رسول الله صلى الله عليه وسلم فصل ما بين صيامنا وصيام أهل الكتاب أكلة السحر। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবা কেরামরা, ও আমার উম্মতের দল, তোমরা ভালো করে শুনে রাখো, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব, আমাদের এবং আহলে কিতাবদের মাঝে রোজার পার্থক্য হলো আমরা সাহারি খাই, আহলে কিতাবরা যারা ইহুদি খ্রিস্টান নাসারা, তারা সাহারির সময় ইফতার খায়, সাহারি তারা খায় না, সাহারির সময় তারা সাহারি খায় না। আর আমরা সাহারি খাই রোজা রাখি, তারা তো সাহারি খায় রোজা রাখে না। এটা হলো তাদের রোজা আর আমাদের রোজার মাঝে নাকি পার্থক্য। এই জন্য আমরা সাহারি খাবো। আল্লাহ রাসূল বলেন, এক ঢোক পানি হলো তোমরা সাহারি খাও। আল্লাহ রাসূলের এমন আদেশ, এমন হুকুমের দ্বারা মুস্তাহাব সাব্যস্ত হয়। এই জন্য আমরা কখনো এটা মনে করব না সাহারি খাইতে না পারলে রোজা হবে না, এটা মনে করা যাবে না। সাহারি খাওয়া মুস্তাহাব। যদি সাহারি খাইতে পারি আলহামদুলিল্লাহ, সাহারি আমরা খাবো, কিন্তু কোনো ঘটনা ক্রমে রাত্রে জাগ্রত হতে পারলাম না, সাহারি খাওয়ার সুযোগ হলো না, এই জন্য আমার রোজা ভেঙে দিব এই সুযোগ নাই। বলছে সাহারি না খেলেও তোমার রোজা নিয়ত করে রোজা রাখো, সাহারি খাওয়া তো মুস্তাহাব, আর রোজা রাখাটা হলো কি ভাই ফরজ, এই জন্য রোজা রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন কিশোর সাহাবী রোজা রেখেছিলেন। ওই জামানার একটা নিয়ম ছিল, ইহুদি খ্রিস্টান আহলে কিতাবীদের যে নিয়ম অনুযায়ী ছিল, ওই সময় যারা রাত্রিবেলা ঘুমিয়ে যাবে, ঘুম যাওয়ার পর থেকে তাদের রোজা শুরু হবে, পরের দিন ইফতার করে তারা খাবার খাইতে পারবে। ঘুম যাওয়ার পর থেকে তাদের রোজা শুরু হয়ে যায়। ইসলামের প্রাথমিক যুগে এমন ছিল, আল্লাহ রাসূলের সাহাবী একজন কিশোর যে সাহাবী, তিনি রোজা রেখে সারাদিন খেজুরের বাগানের কাজ করেন। সন্ধ্যা বেলায় বিকাল বেলায় ক্লান্ত শরীর নিয়ে দেহ নিয়ে যখন সে বাড়ি থেকে ফেরে, সন্ধ্যার সময় বাড়িতে এসে স্ত্রীকে জানায়, স্ত্রী তুমি আমার জন্য কোনো খাবারের ব্যবস্থা করো। স্ত্রী তার স্বামীকে বলে, স্বামী আপনি একটু আরাম করেন, দেখে আপনার জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। এই বলে স্ত্রী বাড়ি থেকে বের হয়ে যায়। স্ত্রী তার স্বামীর জন্য খাবার জোগাড় করে যখন স্বামীর কাছে আসে, এসে দেখে স্বামী যা ঘুম ঘুমে এসে গেছে, ঘুমিয়ে গেছে। এখন স্ত্রী চিন্তা করেন, স্বামীকে যদি ঘুম থেকে জাগাই এরপর তো কোনো খাবারের কোনো সুযোগ নাই, খাবার খাইতে পারবে না, কারণ ঘুম যাওয়ার পর থেকে তো রোজা শুরু হয়ে যায়, ঘুম থেকে জাগ্রত হয়ে খাওয়ার কোনো সুযোগ নাই। পরের দিন সাহাবী আবার খেজুরের বাগানে গিয়ে সারাদিন খেজুরের বাগানে কাজ করে ক্লান্ত হয়ে সন্ধ্যার সময় বাড়িতে এসে স্ত্রীকে ডাক দেয়, বলে, স্ত্রী তুমি আমার জন্য খাবার রেডি করো। স্ত্রী এদিকে স্বামীর জন্য খাবার রেডি করার জন্য যখন সমস্ত কিছু ব্যবস্থাপনা করতেছেন, আর এদিকে স্বামী বালিশের সাথে মাথা লাগানোর সাথে সাথে আবার ঘুম চলে গেছে। বা দ্বিতীয় দিনও তার কোনো খাবার খাওয়ার কি হলো না, সুযোগ হলো না। স্ত্রী এসে বলেন, আজকেও তো দেখি স্বামী ঘুম চলে গেছে, যে স্বামী তো আজকেও তো কোনো খাবার খাইতে পারবে না। এভাবে দ্বিতীয় দিন যখন আবার যখন সে খেজুর বাগানে কাজ করতে গেলেন, সারাদিন কাজ করে ক্লান্ত করে বাড়িতে যখন সন্ধ্যার সময় যখন ফেরত আসলেন, সন্ধ্যার সময় বাড়িতে ফেরত এসে স্ত্রীকে যা বললেন যে খাবার রেডি করো। ওই যে সারাদিন খেজুর বাগানে কাজ করার কারণে আপনার ক্লান্ত হওয়ার কারণে সে বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহর নবীর এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনার অমুক সাহাবী, মতান্তরে তার তিনটি নাম পাওয়া যায়, কায়েস ইবনে আব্দুল্লাহ, কায়েস ইবনে সিরমা, কায়েস ইবনে সলমা। এই সাহাবী তো এভাবে সে রোজা রেখেছিল, এভাবে একের পর এক তিন দিন রোজা রেখেছে, ইফতারি করার সুযোগ হয় নাই। এখন তো সে বেহুশ হয়ে দুনিয়া থেকে চলে যাওয়ার অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওগো আমার পয়গাম্বর, এখন থেকে আর সেভাবে রোজা রাখার কোনো সুযোগ নাই। আগের যে হুকুম ছিল এটা তো রহিত হয়ে গেল, বাতিল হয়ে গেল। এখন মানুষ ঘুম যাওয়ার পরে জাগ্রত হওয়ার পরে সুবহে সাদেক হওয়া পর্যন্ত তারা খাবার আহার তারা করতে পারবে।
ওই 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 রীতি আর নীতি এখন কি নাই, বাতিল হয়ে গেল। আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, এখন তোমরা ঘুম যাওয়ার পরে জাগ্রত হইতে তোমরা খাবার খাইতে পারবা, একেবারে সুবহে সাদেক হওয়া পর্যন্ত এভাবে তোমরা ঘুম যাবা, আবার জাগ্রত হওয়া খাবার খেতে পারবা, কিন্তু এখন কোনো সমস্যা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم من فطر فيه صائما। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করাইবে, কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি। আল্লাহ রাসূল বলেন, ওই রোজা ইফতারকারী ব্যক্তির জন্য এক নাম্বার পুরস্কারের ঘোষণা হলো তার জীবনের অতীতের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। আমি যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাই, আল্লাহ রাসূল বলেন কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি, তে তার অতীতের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা কি করে দিবেন? মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার ওয়াইতকু রাকাবাতিহি মিনান নার। আল্লাহ রাসূল বলেন, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেয়। দুই নাম্বার পুরস্কার হলো যিনি ইফতার করাবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবে। তিন নাম্বার ওয়া কানা লাহু মিসলু আজরিহি ওয়া মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতের দল, তোমরা শুনে রাখো, যখন তুমি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাইবা, ইফতার করার কারণে তুমি একশো জন মানুষকে ইফতার করাইছো, একশোটা রোজা রাখার সওয়াব তোমার আমলনামায় লেখা হয়। আমি যতজন মানুষকে ইফতার করাইব অতগুলো রোজা রাখার সমপরিমাণ আমি সওয়াব পাবো। কিন্তু দুঃখের বিষয়, আমি সারাদিন রোজা রাখি, মানুষের গীবত গায়ে শিকায়ত করি, আমি বলতে পারি না আমার রোজা কবুল হইল কিনা। আমি এটা বলার কি নাই, কোনো সুযোগ নাই। আমি রোজা রেখেছি, মানুষের গীবত গাইতেছি, শিকায়ত করতেছি, মানুষের সমালোচনা করতেছি, আমার রোজা তো নষ্ট হয়ে যাচ্ছে। আমি যদি ইফতারি করাই, ইফতারি করার কারণে তাহলে আমাকে পরিপূর্ণ রোজা রাখার কি দেওয়া হবে? সওয়াব দেওয়া হবে। রাসূল বলেন ওয়া মিন গায়রি আন ইয়ানতাবিসা মিন আজরিহি। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবা কেরামরা, তোমরা শুনে রাখো, তোমরা এই কথা ধারণা করিও না আমরা রোজা রেখেছি অপরজনের ইফতারি দ্বারা ইফতার করেছি, ইফতারি করার কারণে আমার রোজার সওয়াবকে অপরজনকে দিয়েছি। না না না, রাসূল বলেন মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি। আল্লাহ রাসূল বলেন তোমার রোজার সব থেকে বিন্দু পরিমাণ কম করা হবে না।
আমি আমার ইফতারি দ্বারা অপরজন ইফতারি করলো সারাদিন রোজা রেখে, ওই রোজাদার ব্যক্তির সব থেকে এক বিন্দু পরিমাণ সব কি করা হবে না, কম করা হবে না, বা তার রোজার সব তার ঠিকই থাকবে। মাঝখান দিয়ে অপর একজন মুসলমান সে ইফতারি করার কারণে সে রোজা রাখার সময় পরিমাণ সে কিভাবে সবটা অর্জন করতে পারবে। সাহাবা কেরামরা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, আমাদের ভিতরে তো সকলের এই সামর্থ্য নাই যে আমরা রোজা রাখতে রোজা রেখে রোজাদার ব্যক্তিদেরকে ইফতার করাইব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী কেরা সাহাবা কেরামরা, তোমরা ভালো করে শুনে রাখো, মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবান লাবানিন, কয় যেই ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে এক ঢোক দুধ পান করাবে, আও তামরাতিন, অথবা একটি খেজুর দ্বারা ইফতার করাবে, আও শারবাত মিন মাইন, অথবা এক ঢোক পানি দ্বারা ইফতার করাইবে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তিকে ওই ব্যক্তি রোজা রাখার সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। এটা বলা হয় নাই চল্লিশ আইটেমের ইফতারি করতে হবে, বিশ আইটেমের ইফতারি করতে হবে, অন্যথায় ইফতারি গ্রহণ করা হবে না, ইফতারি দেওয়া যাবে না। রাসূল বলেন তোমার সামর্থ্য অনুযায়ী আমি এক কেজি এক কেজি খেজুর নিয়ে এসে আমি রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি করাবো, তাও তো আমি কি করতে পারবো, সওয়াব অর্জন করতে পারবো। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন, অর্থ দিয়েছেন, যদি তারা রোজাদার ব্যক্তিদেরকে তৃপ্তি সহকারে ইফতারি করায়, তাহলে তাদের ফজিলত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসবা সাইমান, যে ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে তৃপ্তি সহকারে ইফতার করাবে, সাকাহুল্লাহু মিন হাউজি, আল্লাহ তাআলা আমার হাউজে কাউসার থেকে ওই সমস্ত ব্যক্তিদেরকে এমন পানি পান করাবেন, শারবাতাল্লাহ ইয়াজমাগু হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন ওই সমস্ত রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা এমন পানির ব্যবস্থা করে দিবেন, হাসরের ময়দানে যখন মানুষ পানি ছটফট করে পানি পান করার জন্য কোনো পানি পাওয়া যাবে না, ওই মুহূর্তের সময় ওই সমস্ত ইফতারকারী ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার হাউজে কাউসার থেকে এমন পানির ব্যবস্থা করে দিবেন, তারা জান্নাতে প্রবেশ করা পর্যন্ত শারবাতাল্লাহ ইয়াসমাগু হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তারা কখনো আর পিপাসিত হবে না।
জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তারা কখনো কি হবে না, পিপাসিত হবে না, তারা শুধু এই পানি পান করার কারণে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সামর্থ্য দিয়েছে, আমরা ইফতার করাবো, ইফতার করাবো তাদেরকে। ইফতারি করার দ্বারা কারণে আমি যেই কজন ইফতারি রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি করালাম, বা তাদের রোজা রাখার সমপরিমাণ আল্লাহ তাআলা আমাকে কি দান করবেন, সওয়াব দান করবেন। আমি শুরুতে বলেছিলাম যে ছয়টি শর্তের সাপেক্ষে যদি আমরা রোজা রাখি তাহলে আমাদের কলবের ভিতরে তাকওয়ার মেশিন চালু হবে। এর ভিতরে চারটা বলেছিলাম, পাঁচ নাম্বার বলেছিলাম হালাল রিজিকের দ্বারা সাহারি খাওয়া, হালাল রিজিকের দ্বারা ইফতার করা। আর ছয় নাম্বার শর্ত হলো যে আমি রোজা রেখেছি, পাঁচটা শর্ত আমি পালন করেছি, কিন্তু আমার দিলের ভিতরে এই অহংকার আনা যাবে না, আমি তো সবগুলো শর্ত পালন করে আমি রোজা রেখেছি, আমার রোজা কবুল হয়ে যাবে। কয় না, ছয় নাম্বার শর্ত হলো তোমার কলবের ভিতরে, তোমার দিলের ভিতরে এই খৌফ এবং খশিয়াত রাখতে হবে, এই ভয় রাখতে হবে, হায় আমার রোজা না জানি কোন দিক দিয়ে নষ্ট হয়ে গেল, আমার রোজা কবুল হলো কিনা, এই আকাঙ্ক্ষা ভয়ে আল্লাহ তাআলার কাছে কি করতে হবে, দোয়া করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা রোজাদাররা ইফতার করার জন্য আসি, গরিব অসহায় ব্যক্তিরা ইফতার করার জন্য আসে, তাদের শরীরে তেমন কোনো ভালো জামা কাপড় নাই, আমরা অনেক সময় তাদেরকে তাড়িয়ে দেই, না না। অনেক সময় গরিব মানুষেরা তারা ইফতার করার জন্য বাজার ঘাটও করতে পারে নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে অর্থ দিয়েছে, ওই সমস্ত গরিব ব্যক্তিদেরকে খোঁজ খবর নিয়ে তাদের ইফতারির জন্য কিছু যে ব্যবস্থাপনা করে দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন গরিব অসহায় মুসলমান ব্যক্তি রোজা রেখেছে, তার পরিবারের পরিজন সকলে তারা রোজা রেখেছে, কিন্তু দুঃখের যে কথা হলো তার ইফতারের সময় কোনো ইফতারে কোনো ব্যবস্থা করতে পারে নাই। ওই রোজাদার ব্যক্তি চিন্তা করলো, আমি কোনো মুসলমান ভাইয়ের কাছে গিয়ে কিছু ঋণ নিয়ে আসি, আমি আমার স্ত্রী আমরা পানি নিয়ে ইফতার করতে পারবো, আমার ছেলে মেয়েদের মুখে যেন যে কিছু ইফতারি দিতে পারি, আশায় তিনি করজের জন্য বের হলেন। হঠাৎ করে তিনি বলেন, আমার অপর একজন মুসলমান ধনী বন্ধু আছে, আমি তার কাছে চলে যাই। তার কাছে যাওয়ার পরে তার কাছে কিছু ঋণ চাইছে। ওই ধনী মুসলমান ওই গরিব মুসলমানকে ঋণ না দিয়ে তাকে আরো বোকাঝোকা দিয়ে গালি দিয়ে তাকে তার বাসা থেকে বের করে দেয়। ওই অসহায় গরিব মুসলমান তার বাসা থেকে বের হয়ে কান্না করতে করতে বাড়ি থেকে রওনা হয়। রাস্তার ভিতরে একজন বিধর্মী ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে যায়। ওই বিধর্মী ব্যক্তি তাকে বলে, রে মুসলমান, তুমি এত কান্নাকাটি করো কেন, তুমি আমাকে বলো। না না, তোমাকে বলে আমার লাভটা কি? আমি আমার মুসলমান ভাইয়ের কাছে গিয়েছিলাম, মুসলমান ভাই তো আমাকে তাড়িয়ে দিয়েছে, ইফতারের জন্য টাকা দিবে দূরের কথা, আরো আমাকে উল্টা গালিগালাজ করে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ওই অমুসলিম বিধর্মী ব্যক্তি বলে, যদি তুমি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে ইফতার করার জন্য টাকা দিব, তুমি যদি সুযোগ হয় আমাকে দিয়ে দিও, আর যদি তুমি পরিশোধ না করতে পারো এতেও কোনো সমস্যা নাই। ওই গরিব অসহায় রোজাদার ব্যক্তি বিধর্মীর ব্যক্তির কাছ থেকে টাকা নিয়ে ইফতারের ব্যবস্থাপনা করে বাড়িতে চলে গেলেন, ইফতারি করাইলেন। ইফতারি করানোর সময় আল্লাহ তাআলার কাছে হাত উঠায় দোয়া করেন, আল্লাহ আমি তো গিয়েছিলাম অমুক মুসলমান ভাইয়ের কাছে ইফতারের টাকার ধারের জন্য, কিন্তু সে আমাকে টাকা দেয় নাই, আমি তো অমুক বিধর্মীর ব্যক্তির থেকে টাকা নিয়েছি, আমি তো না শুকরিয়া করতে পারি না। আয় আল্লাহ, আপনি তার দিলের ভিতরে হেদায়েতের নূরটা ঢেলে দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। আর ওই যে ধনী মুসলমান ব্যক্তি রাত্রিবেলা স্বপ্ন দেখে কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, কিয়ামতের এত ভয়াবহ উত্তপ্ততা, সে পানির জন্য শুধু দৌড়াদৌড়ি করে এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় গ্রহণ করার জন্য এমন কোন জায়গাকে সে তালাশ করে যে জায়গায় গিয়ে সে আশ্রয় গ্রহণ করবে, কোথাও সে আশ্রয় পায় না। হঠাৎ করে তাকে দেখে যে সে হাসরের ময়দানের এক প্রান্তে একটা সুন্দর স্বর্ণের যে বালাখানা, ওই দিকে দৌড়ায় গিয়ে বালাখানার কাছে গিয়ে ওই বালাখানার যিনি দারোয়ান ছিলেন তাকে ডাক দেয়া বলে, তালাটা খুলে দাও, আমি একটু আশ্রয় গ্রহণ করি। ওই পরপারি দারোয়ান বলে, না না, এই জান্নাত এই বালাখানা তো ওই সমস্ত ব্যক্তিরাই প্রবেশ করতে পারবে যারা যে রোজাদার ব্যক্তিদের ইফতারের ব্যবস্থা করে দিয়েছে। ওই বালাখানা তো তারাই শুধু প্রবেশ করতে পারবে যারা রোজাদার ব্যক্তিদের ইফতারের ব্যবস্থা করেছে। ওই ব্যক্তির হঠাৎ করে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে ওই গরিব অসহায় মুসলমান ব্যক্তির কাছে গিয়ে বলে, তুমি ইফতারে গতকালে কোনো ব্যবস্থা হয়েছিল কিনা কহ, টাকা পাইছো কোথায় অমুকের কাছ থেকে, আমি যে তাও ওই টাকা তোমাকে দিয়ে দিয়ে তাকে টাকা পরিশোধ করে দাও। ওই গরিব মুসলমান বলে, না, ওই ব্যক্তিকে আমাকে এটা জানিয়ে দিয়েছে, না দিতে পারলে কোনো সমস্যা নাই। তখন ওই ব্যক্তি ধনী মুসলমান ওই বিধর্মীর কাছে গিয়ে বলে, এরে বিধর্মী, তুমি যে পরিমাণ টাকা আমার মুসলমান ভাইকে দিয়েছো এর চাইতে আমি তোমাকে আরো কয়েক গুণ বেশি দিব, এরপর তুমি তোমার টাকাকে ফেরত নাও। ওই বিধর্মী বলে, না এরা মুসলমান, তুমি আমাকে আর বিধর্মী বলে ডাক দিও না, তোমার বুঝো হয় জান্নাতের বালাখানা দেখে তোমার লোভ পেয়েছে। না না না, আল্লাহ তাআলা আমাকে হেদায়েতের নূর দান করেছে, ওই বালাখানা তো আমি প্রবেশ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্বপ্নের যুগে দেখাইছেন ওই বালাখানাটা আমার জন্য, আমি ওই বালাখানাতে প্রবেশ করব, আমি তোমার টাকা কিনেও না ফেরত নেব না। এই জন্য হাজারো আরো কি আছে ফাজাইল আছে ইফতার করার, এগুলো বলতে গেলে ঘন্টার বা ঘন্টা বলা যাবে। এই জন্য আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন ইফতারি করানোর জন্য আমি ত্রিশটা রোজা রাখলাম, মানুষের শিকায়ত, গীবত ইত্যাদি কত প্রকারের গুনাহ করলাম, আমার রোজা কবুল হলো কিনা আমি বলতে পারবো না। রসুলের হাদিসের দ্বারা এটাই প্রমাণিত হয়, আমি যদি দশজন মানুষকে ইফতারি করাই দশটা কবুলকৃত রোজার সওয়াব আমি পাবো। একশো জন মানুষকে যদি আমি ইফতার করাই একশোটা রোজা কবুলকৃত রোজা রাখার সওয়াব আমি পাবো। এই জন্য অল্পতে আপনার সওয়াব অর্জন করার জন্য যাদের সামর্থ্য আছে, এজন্য আমরা সামর্থ্য অনুযায়ী ইফতার করাবো। তবে নিয়মকে শৃঙ্খলা বজায় রাখার জন্য আজকে হলো শুক্রবার, আগামী হলো আগামীকাল হলো শনিবার। আজকে এবং কালকের ভিতরে যারা আমরা ইফতার করার জন্য কোন রোজাতে করাবো আমার কাছে লিস্টি দিয়ে যাবেন। যারা লিস্টি দিবেন তারা ইফতারি করাবেন, অন্যথায় যারা পরবর্তী যদি ফাঁকা থাকে আপনি সুযোগ দিয়ে নিতে পারতে পারবেন। কিন্তু এরপরে যদি পুরা যদি ত্রিশ দিনে ফেলা হয়ে যায় তাহলে আপনি পরে বললেও দেখা যায় ইফতার করা কি থাকবে না, সুযোগ থাকবে না। আর যদি আমি ইফতারি না করাই দেখবেন যে গত রমজানের মতো বিগত তিন বছর ধরে এভাবে পুরা রমজান ইফতার হয় না, কোন রমজান বাদ গেছে নাকি? তিরিশটা রোজা ইফতারি হয়। তবে আমার আপনার চিন্তার বিষয় হলো আমি হতভাগা, আমি গরিব শরীক হতে পারলাম কিনা, আমার টাকা কত জায়গায় কত জায়গায় চলে যায়, কত গুনাহের কাজে ব্যয় হয়। আমি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দশ জিবি, তিনশো জিবি, পঞ্চাশ জিবি বা বিশ জিবি আমি ইন্টারনেট কিনে সাত দিনে আমি শেষ করে দিচ্ছি। এটা তো আপনার একটা নেকিও লেখা হবে না। আমি এক মাসে পাঁচশো টাকা কি করি ইন্টারনেটে ব্যবহার করি, আমি নেটে ব্যবহার করতেছি, ওয়াইফাই চালাই পাঁচশো টাকা দিয়ে প্রতি মাসে, কিন্তু আমার মুসলমান হিসেবে আমার ব্যথা লাগা দরকার। আমি সবের দিক দিয়ে এত কেন পিছনে, গুনাহের কাজের দিকে এত কেন অগ্রসর, আর সবের কাজ দিকে এত কেন পিছনে। যাই হোক, সময় পার হয়ে গেছে, অনেক লম্বা সময় হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সহি বুঝ দান করেন, যাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী, উভয়টা হাদিস বলা আছে সামর্থ্য অনুযায়ী, আর যাদের সামর্থ্য নাই এই হাদিসও বলা হয়েছে যে কিভাবে আমরা ইফতার করাবো। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ইফতার করার জন্য তৌফিক এবং সুযোগ এবং যেন কবুল করেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা জুমার চার রাকাত সুন্নাত সুন্নাত ইনশাআল্লাহ।